অনেক বলে আমি দিরাই শাল্লাবাসীর কাছে জানতে চাই, ভারতীয় নদী আগ্রাসনের কারণে চৈত্রি মাসে যখন সুনামগঞ্জের ফসল তলিয়ে নেওয়া যায়, এই পানি চুক্তির কারণে আমার বুয়েট ছাত্র আবার যখন তার ফেসবুকে প্রতিবাদ করেছিল, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এবং এই রাষ্ট্রদ্রোহী মামলার পরিচালনার দায়িত্ব এই দিরাই শাল্লা এমপি হওয়ার জন্য, যিনি কচ্ছপের মতন আন্দোলনের সময়, জাতির দুর্যোগের সময় আত্মগোপন করেন, সুদিনে কল্লা বাহির করেন, এই জাতীয় নেতার আগমন ঘটতেছে। দিরাই শাল্লাবাসী, আপনাদের বিবেকের কাছে জিজ্ঞাসা করতে চাই, এই বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে এবং সার্বভৌমত্বকে হত্যা করার উদ্দেশ্যে আবরারকে যারা হত্যা করেছিল, এই রাষ্ট্রদ্রোহী মামলা যিনি টাকার জন্য নিতে পারেন, এই অঞ্চলের হাওর, এই অঞ্চলের জলাশয়, এই অঞ্চলের সরকারি সম্পত্তি এই সুযোগ সন্ধানীর কাছে কতটুকু নিরাপদ, এই বিবেচনা দিরাই শাল্লাবাসীর কাছে রেখে, যে ইউরোপের কালচারে বড় হয়ে দিরাই শাল্লাকে আধুনিক সিটি করতে চান, সেই সংগ্রামী জননেতা সোহেল আহমদের হাতকে শক্তিশালী করার দেখাবে আন্দোলনে করা হবে দিরাই শাল্লার উন্নয়নে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জমিয়ত উলামায়ে ইসলাম জিন্দাবাদ, জননেতা সোহেল আহমদ জিন্দাবাদ, জিন্দাবাদ।